সবাইকে জয় যিশু, প্রেজ the Lord. আরেকটি বার ঈশ্বরের সত্যের বাক্য, ইংরাজিতে the truth of the word of God. আসুন আমরা প্রার্থনা করি, প্রত্যেকটা ভ্রাতা ও ভগ্নীগণ আমাদের জীবনের মধ্যে প্রভু গো, তুমি তাদের জীবনে স্পর্শ করো, সত্যটা তুমি তাদের জীবনে রাখো, আমরা সকলে মিলে যেন গেঁথে উঠতে পারি তোমার মধ্যে। যিশুর নামে চাইলাম, আমেন। যারা যারা সাবস্ক্রাইব করেননি YouTube page the truth of the word of God YouTube এবং ফেসবুক পেজ অবশ্যই করবেন। তাহলে আসছে ভিডিওতে যা যা কিছু আমরা রাখবো, আমরা যদি মেনে চলি তাহলে গ্যারান্টি আমরা ঈশ্বরের মধ্যে গেঁথে উঠতে পারবো। এবার প্রশ্ন একটা হয়েছে যে আমাকে, দাদা যদি ঈশ্বর যদি এত ভালো হয়, ঈশ্বর যদি এত নর্ম হয়, ঈশ্বর যদি এত আশীর্বাদযুক্ত ব্যক্তি হয়, তাহলে সে কেন নরক বানিয়ে রেখেছে, বা সে কেন নরকটাকে সাজিয়ে রেখেছে? আমরা তো সবই তার সৃষ্টি, আমরা তো সবই তার মধ্যে আমরা এসেছি, তার মধ্যে আমাদেরকে সেই বানিয়েছে। আমি তো বলিনি যে আমাকে পাঠিয়ে দাও এই পৃথিবীতে, একদম ঠিক। কিন্তু ব্যাপার হয়েছে সে আপনাকে আমাকে কিসের জন্য বানিয়েছে, নাম্বার ওয়ান ওইটা বুঝতে হবে। এবং সে বিশ্ব ব্রহ্মাণ্ডকে সৃষ্টিকর্তা, সে সৃষ্টি করেছে, কিন্তু ব্যাপার হয়েছে আমরা কি তাকে শ্রবণগ্রাহ্য করেছি। তো প্রথম আমরা দেখব গীত সংহিতা থেকে এখানে কি বলছে। গীত সংহিতা 95, গীত সংহিতা 95 এখানে বলছে কাম, আসো, কোথায়? প্রভুতে। এর জন্য বলছে come let us sing to the Lord. একটা সময় গান আমার যখন মন ভালো লাগতো তখন আমি গান করতাম, কিন্তু এখন বলছে কাম, প্রভুতে আসো, let us sing to the Lord, ঈশ্বরের জন্য আমরা গান করি। Let us shout joyfully to the rock of our salvation. মানে আমরা যেন ঈশ্বর, আমাদের যে ঈশ্বর, আমাদের যে মুক্তিদাতা, আপনাকে আমাকে যে সৃষ্টি করেছে, তার জন্য আমরা যেন জয়ধ্বনি করি, তার মধ্যে আমরা যেন উল্লাসিত করি। এইবার আমার প্রশ্ন, দাদা ঈশ্বর যদি বাস্তবিক এত ভালো, এত প্রেমময় ঈশ্বর, কেন সে নরক সৃষ্টি করেছে? সেটাই প্রশ্ন। গীত সংহিতা 95-এ তারপর কি বলছে? Let us sing psalms of hymns and praise to his name. মানে আমাদেরকে বলছে তার মধ্যে আমরা স্তুতি, আরাধনা, জয় ধ্বনি, জয় জয়কার করি। তারপর বলছে গীত সংহিতা 95-এর 3-এ বলছে for the Lord is great, a king over all gods, এই কিং ওভার অল গড, যত রকমের দেব দেবতার উপরে সে রয়েছে। এইবার প্রশ্ন, ঈশ্বর হয়েছে ঈশ্বর, বিশ্ব ব্রহ্মাণ্ডকে সৃষ্টি করেছে, সে আপনাকে আমাকে সৃষ্টি করেছে, সে আকাশ মর্ত্য পৃথিবী পাতাল সকলকে সৃষ্টি করেছে, জীব জন্তু কীট পতঙ্গ যা যা কিছু হয়েছে এই ভূমির মধ্যে যা কিছু দেখছি সব সৃষ্টিকর্তা ঈশ্বর, একমাত্র ঈশ্বর। এইবার সে যখন সৃষ্টি যখন করেছে এবং সে আমাদেরকে সকলকে আদেশ দিয়েছে যে আমরা যেন তার মধ্যে জীবিত থাকি। কিন্তু ব্যাপার হয়েছে কিছু কিছু রয়েছে ব্যক্তি রয়েছে, আমরা তাকে বলেছি যে তোমাকে চাই না আমরা, তোমার নিয়ম শৃঙ্খলা আমি চাই না, তোমার বিধি কলা আমরা চাই না, তুমি যেইভাবে আমাদেরকে রাস্তা দেখাচ্ছ সেই রাস্তা চাই না, আমাদেরটা আমরা দেখে নেব, আমাদের যা যা কিছু আমাদের ইচ্ছা অনুসারে আমরা চলব। দেখুন, সে যখন পুরো পৃথিবী বিশ্ব ব্রহ্মাণ্ডকে সৃষ্টি করেছে, তার ইচ্ছা অনুসারকে সে সেইভাবেই সৃষ্টি করে মানে সেট করে দিয়েছে। আমি যদি তার মধ্যে চলি এইটা এইটা পাবো, তার বিরুদ্ধে যদি চলি এইটা এইটা পাবো। সেট ল, ওইটাকে চিরস্থায়ী, এটাকে কেউ সরাতে পারবে না বা চেঞ্জ করতে পারবে না। যত ধনী লোক আসুক বা যত নগণ্য গরিব লোক আসুক, কেউ সেটাকে পরিবর্তন করতে পারবে না। যা সেট করে দিয়েছে ঈশ্বর থেকে সেইভাবেই চলছে। সমুদ্রকে আদেশ দিয়েছে তুমি এত দূর জল থাকবে, তারপর তুমি আসবে না, তোমার ঢেউ যেন এত দূর পর্যন্ত যেন না আসে, এত দূর পর্যন্ত যেন তোমার ঢেউ যেন আসে। তোমার ঢেউ যদি চলে আসে এই পাশে সব লোকেরা কিন্তু জলে ধুয়ে যাবে। ঈশ্বরের ক্ষমতা, বিশ্ব ব্রহ্মাণ্ডর সেই সৃষ্টিকর্তা, তাই না? আকাশ মর্ত্য পাতাল পৃথিবীকে সৃষ্টি করেছে। সূর্যকে বলেছে তুমি এতটা থেকে এতটাই সূর্য দেবে, আলো দেবে পৃথিবীর মধ্যে। চাঁদকে বলেছে তুমি এই টাইমটাই তুমি পৃথিবীকে আলো দেবে বা এই টাইমটাই তুমি থাকবে। তারাকে বলেছে তারা তুমি এই টাইমটাই শুধু পৃথিবীর মধ্যে এই সময়টা যেন তোমায় দেখতে পাওয়া যায়। পাখি, গাছপালা, তোমার সিজন এই, তুমি আবার শুকিয়ে যাবে, আবার তোমার মধ্যে থেকে আবার নতুন চারা হয়ে গাছ হবে। তোমার ফুল, তোমার গাছের ফুল এই সময় থেকে এই সময় পর্যন্তই ফুটবে। তোমার ফল এইভাবে এইভাবেই করা হয়েছে, এইভাবেই টাইম টু টাইম। আর প্রত্যেকটা জিনিস সার্কেল হয়ে যাচ্ছে একটার পর একটা। কিন্তু মানুষকে যখন সে যখন সৃষ্টি করেছে, মানুষ সৃষ্টি হবার সাথে সাথে ঈশ্বরের বিরুদ্ধে চলে গেছি আমরা।
এই হচ্ছে ব্যাপার। এখন আমি ঈশ্বরের বিরুদ্ধে হয়ে গেছি, এখন আমি তাকে, যে আমাকে সৃষ্টি করেছে, আমি তাকে বলছি তোমার ব্যাপার আমি চাই না, তোমার এই সব আমি কিচ্ছু চাই না, তোমার বাক্য তোমার বচন আমি কিচ্ছু চাই না, সরিয়ে দাও এইসব ঝুট ঝামেলা, আমি কিচ্ছু চাই না। তো সে যখন দেখেছে ঠিক আছে আমি সব কিছু করার পর এরা যখন চায় না, তাহলে ঠিক আছে এই সব যারা লোক রয়েছে, এইসব যারা শ্রেণীর লোক যারা আমাকে পছন্দ করে না, তাদের জন্য আরেকটা জায়গা বানিয়ে ফেলি। সেইটার নাম হয়েছে নরক, সেইটার নাম হয়েছে নরক, সেইটার নাম হয়েছে নরক। এবং যারা যারা ইনক্লুডিং আমি যদি ঈশ্বরের বিরুদ্ধে যদি যাই, ওই নরক হয়ে যাচ্ছে আমার জায়গা। এর জন্য ঈশ্বর জেনে বুঝে নরককেও সৃষ্টি করে রেখেছে, যেখানে চিৎকার বিলাপ হতে থাকে। কেন? সেই নরকের যে আগুনের তাপ কোনোদিন বন্ধ হয় না। আমরা প্রকাশিত বাক্য থেকে একটুখানি দেখে নেব। প্রকাশিত বাক্য থেকে আমরা একটুখানি দেখে নেব 14, প্রকাশিত বাক্য থেকে একটুখানি আমরা দেখে নেব 14। এখানে কি বলছে বাইবেল থেকে একটুখানি দেখে নিচ্ছি। 14, এখানে প্রকাশিত বাক্য 14, এখানে বলছে 14-র, প্রকাশিত বাক্য 14-র আমরা 7টা দেখে নিচ্ছি। বাক্যের 7, ফিয়ার গড, প্রথমেই বলে দিয়েছে ঈশ্বরকে ভয় পাও। না, আমি ঈশ্বরকে ভয় পাই না, আমি হয়েছি ঈশ্বর। প্রবলেম তখনই আমার জন্য নরক সৃষ্টি হয়ে গেছে। এখানে কি বলছে? প্রকাশিত বাক্য 14:7, ফিয়ার গড, ঈশ্বরকে ভয় পাও। না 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 না, হি শাউটেড, মানে দূত বলছে, give all glory to him, ঈশ্বরকে, সেটা আমি দিচ্ছি না। এইবার বলছে for the time has come when he will sit as জাজ, for the time has come for when he will sit as জাজ। তাই না? সময় এসে গেছে, ঈশ্বর এইবার সেই বিচারকর্তা হিসাবে সেই জায়গায় বসবে। কেন বসবে? আমরা যারা যারা বা আমরা কি জানি না, যে ঈশ্বরকে মেনে চলেছে তার এই পাশে থাকবে, যে আমরা মেনে চলেনি তার বচন বাক্য মেনে চলা মানে তার বচন বাক্যকে নিয়ে চলা, মেনে চলা। যদি চলে থাকি তাহলে তার সাথে থাকবো, আর যদি না চলে থাকি, ঈশ্বরকে বলেছি তোমার ব্যাপার আমরা কোনো কিছু চাই না, তাদের জন্য সেই নরককে সৃষ্টি করেছে।
এই হয়েছে ব্যাপার। ঈশ্বর মঙ্গলময়, ঈশ্বর পবিত্র, ঈশ্বর চিরস্থায়ী। আপনার আর আমার সময় এইটুকু সময়, ওইটুকু সময়ের মধ্যে আমাদেরকে কাজ করতে হবে। কিন্তু তার সময় কখন শুরু, কখন শেষ আমরা জানি না। সে কিভাবে পুরো বিশ্ব ব্রহ্মাণ্ডকে ঘোরাচ্ছে আমরা জানি না। কোন কত ওজনের পিলার সেই পৃথিবীর সেই পিলারের নিচে সেই গোটা পৃথিবীটাকে বসিয়ে রেখেছে, আমাদের কোনো জ্ঞান বুদ্ধি নেই। কিভাবে হাওয়া আসছে এবং এই হাওয়া কোথায় চলে যাচ্ছে আমরা জানি না, তাই না? ঋতু কিভাবে চেঞ্জ হচ্ছে, পরিবর্তন হচ্ছে আমরা যাচ্ছি না। ঋতু কিভাবে খারাপ হচ্ছে, কিভাবে ধ্বংস হচ্ছে আমরা জানি না। এর জন্য আমাদেরকে অত ক্ষমতা শক্তি দেয়নি। আমাদেরকে বলেছে, দেখো তুমি যদি এইটা এইটা যদি মেনে চলো তাহলে শাশ্বত জীবন, আর যদি না মেনে চলো আমি আরেকটা জায়গার নাম রেডি করে রেখেছি, তার নাম নরক, তাহলে তোমাকেও সেখানে যেতে হবে। সেই হচ্ছে ব্যাপার। ঈশ্বর ধার্মিক ঈশ্বর, তার বিচার হয়েছে ধার্মিক। আশা করি আমরা সকলে বুঝতে পেরেছি। আসুন প্রার্থনায় যাই। প্রত্যেকটা ভ্রাতা ভগ্নীগণের জীবনে আমার তাদেরকে আশীর্বাদ করো, সত্যটা জানবার পর আমরা যেন মেনে চলতে পারি। ধন্যবাদ জানাই যিশুর নামে চাইলাম, আমেন। যারা যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই করবেন, তাহলে ভবিষ্যতে যা ভিডিও আসবে আমরা যদি মেনে চলি তাহলে ঈশ্বরের মধ্যে গ্যারান্টি আমরা গেঁথে উঠতে পারবো। সকলকে জয় যিশু, প্রেজ the Lord.